প্রিয় কৃষক ভাইরা, আপনারা জেনে থাকবেন বাংলাদেশে জৈব কৃষি আন্দোলনের ক্ষেত্রে যে কয়টি কার্যক্রম বা যে কয়টি এলাকাকে চিহ্নিত করা হয় তার মধ্যে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা অন্যতম। এই অঞ্চলের কৃষক ভাইয়েরা তাদের নিজেদের সৃজনশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে, নিজেদের উদ্যমকে কাজে লাগিয়ে এলাকায় জৈব কৃষির একটি আন্দোলনের সূচনা করেছেন, যার পেছনে কাজ করছে হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড সহ আরও অনেক সংস্থা। এবং প্রত্যেকের প্রচেষ্টায় আজকে কিন্তু কালীগঞ্জ একটি জৈব কৃষির সমৃদ্ধ এলাকা হিসেবে পরিগণিত হয়েছে। আমরা আজকে এসেছি সেই কালীগঞ্জে। সেখানে নতুন নতুন একসময় সবজি উৎপাদিত হতো, এখন সেখানে জৈব কৃষির নতুন নতুন ধারণা সম্প্রসারিত হচ্ছে। কেউ বা গরুর খামার ভিত্তিক জৈব খামার করছেন, কেউ বা অন্যান্য কৃষি কার্যক্রমের সাথে জৈব প্রযুক্তিকে সম্মিলন ঘটাচ্ছেন এবং তার মধ্য দিয়ে কৃষির একটি নতুন মাত্রা রচনা করে চলেছেন। সেরকমই কিছু ঘটনা আজকে আমরা তুলে ধরব আমাদের আজকের অনুষ্ঠানে। চলুন তাহলে একটু দেখে নেই, শুনে নেই বিভিন্ন জনের অভিজ্ঞতার কথা। মোস্তফাপুরের এই গ্রামে এসে আমরা দেখতে পেয়েছি অনেকেই কিন্তু বাড়িতে বাড়িতে কেঁচো কম্পোস্ট করছেন, অনেকেই জৈব পদ্ধতি ব্যবহার করে চাষাবাদও করছেন এবং এখানে যেমন বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি হয়েছে, অনেকে কেঁচো কম্পোস্ট করছেন, অনেকে শাকসবজি উৎপাদনও করছেন। এটি মিঠুন রায়ের বাড়ি। মিঠুন রায়ও কিন্তু একজন তরুণ উদ্যোক্তা ব্যবসায়ী। তিনি একই সাথে এখানে যেমন গরুর খামার করেছেন, আবার একই সাথে এখানে কেঁচো কম্পোস্ট করছেন, জৈব চাষাবাদ করছেন। এটি বায়োগ্যাস প্ল্যান্টও তার বাড়িতে আছে। আসুন আমরা তার কাছ থেকে শুনে নেই তার অভিজ্ঞতার কথা। মিঠুন, গরু আছে কয়টা এখানে?
আমার গরু আছে 5টা।
আচ্ছা, আর বায়োগ্যাস প্ল্যান্ট কবে করলেন?
এই 11 মাস মতো হচ্ছে আর কি।
11 মাস মতো হচ্ছে।
হ্যাঁ
আর কি কেঁচো কম্পোস্ট করেন?
হ্যাঁ, এর সাথে কিছু কম্পোস্ট করছি।
আর অন্যান্য কি ব্যবসা আছে আপনাদের?
অন্যান্য মানে গরুর পাশাপাশি আমার রাখি মালের ব্যবসা আছে, প্লাস পানের বরজ আছে।
আচ্ছা, এমনি এখানে যে কম্পোস্টটা করছেন সে কম্পোস্টগুলো কোথায় যাচ্ছে?
আর এইটা বাংলাদেশের মানে বিভিন্ন জায়গায় আর কি আছে এবং নিজেও ব্যবহার করছি আমি।
নিজে নিজে ব্যবহার করছে।
হুম।
আমরা শুনেছি যে এখান থেকে অনেকেই শাকসবজি উৎপাদন করছে, যে শাকসবজিগুলো ঢাকায় চলে যাচ্ছে একটু ভালো দামে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যাচ্ছে।
আপনার কাছ থেকে শাকসবজি যাচ্ছে কোনোটা? কি শাকসবজি করছেন আপনি?
আমি লাল শাক, পালং শাক, তারপরে লাউ, পেঁপে, হ্যাঁ, কাঁচকলা।
এগুলো চলে যাচ্ছে। আচ্ছা, এমনি এখন কি মনে হয় যে আগে তো এগুলো অনেকেই করতো, অনেকেই করতো না, অনেকের ভিতরে নানা রকমের প্রশ্ন ছিল। এখন তো দেখছি ঘরে ঘরেই মানুষ এগুলো করার চেষ্টা করতেছে। আপনার কাছে কি মনে হয়
এগুলো তো অনেকটাই ভালো এবং বিষমুক্ত যেহেতু, আগের থেকে ভালো মনে হচ্ছে।
আগের চেয়ে ভালো মনে হচ্ছে? আচ্ছা, তো আপনি কি ভবিষ্যতে এটাকে চালিয়ে নিয়ে যাবেন?
আশা আছে, আমি আশাবাদী।
আচ্ছা। KaliGanz উপজেলার মোবারকগঞ্জ চিনিকলের পিছনের যে গ্রামটি, সে গ্রামটির নাম হচ্ছে বাবরা। বাবরা গ্রামে অ্যারাবিয়া রাইস মিল বলে একটি চালকল আছে, যেখানে মূলত ধান ভাঙিয়ে চাল উৎপাদন করা হতো এবং সেটাই ছিল তাদের মূল ব্যবসা। কিন্তু আশেপাশে তাদের জমি আছে এবং সেই জমিগুলোকে কাজে লাগিয়ে এবং নতুন নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে অ্যারাবিয়া জৈব ফার্ম, যেখানে সহযোগিতা করেছে হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড। এখানে এই জৈব খামারের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সে উপাদানগুলোর প্রধান একটি উপাদান হচ্ছে গবাদি পশুর খামার। মূলত গরুকে হৃষ্টপুষ্টকরণের মধ্য দিয়ে এই খামারটি পরিচালিত হয়। 2 থেকে 3 মাস পর্যন্ত গরুকে পালন করে সেগুলোকে বিক্রি করা হয় এবং 2016 সালের জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত 80টি গরু বিক্রি করা হয়েছে এই খামার থেকে এবং বর্তমানে 30টি গরু আছে। এই গরুর গোবরের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে একটি চমৎকার বায়োগ্যাস প্ল্যান্ট, যে বায়োগ্যাস প্ল্যান্ট স্থানীয় প্রয়োজন মেটাচ্ছে এবং পাশাপাশি সেখান থেকে স্লারি উৎপাদিত হচ্ছে, যা সার হিসেবে ব্যবহৃত হচ্ছে অন্যান্য জায়গায়।
এবং বায়োগ্যাস প্ল্যান্টের বাইরে যে গোবরগুলো থেকে যাচ্ছে সেই গোবরগুলো ব্যবহার হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট সার উৎপাদনের জন্য। তাছাড়া জমির স্বাস্থ্য বা পুষ্টি বৃদ্ধির জন্য এই কাজগুলো করা হচ্ছে। আমরা জেনেছি যে মোহাম্মদ নাসিম উদ্দিন, যিনি এটিকে দেখাশোনা করেন, তিনি মূলত তার নিজের আগ্রহে এটাকে সম্প্রসারণের চেষ্টা করছেন। আমরা তার কাছ থেকে কিছুটা জানব তার বর্তমান অবস্থা কী এবং ভবিষ্যৎ পরিকল্পনা কী। পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব KaliGanz এর এই এলাকাগুলোতে জৈব কৃষি কিভাবে সম্প্রসারিত হচ্ছে এবং সেখানকার মানুষ কিভাবে জিনিসটিকে গ্রহণ করছে। একটি কথা বলে রাখা ভালো যে গ্রামের কয়েকজন সাধারণ কৃষকের আগ্রহে যেখানে জৈব কৃষি এখানে শুরু হয়েছিল, সেটি কিন্তু এলাকায় একটি আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং সেই আন্দোলনের সাথে স্থানীয় সরকারি বেসরকারি সংস্থা তারা যেমন যুক্ত আছেন, উদ্যোক্তারাও যুক্ত আছেন এবং সারা বাংলাদেশ এখন জানে KaliGanz একটি জৈব উৎপাদন এলাকা এবং সেই উৎপাদন এলাকার সমৃদ্ধি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর সে জিনিসগুলো কিন্তু এই এলাকার মানুষকে অনুপ্রাণিত করছে আরও বেশি করে জৈব ফার্ম তৈরি করার ক্ষেত্রে। চলুন তাহলে একটু কথা বলে নেওয়া যাক নাসিমউদ্দিনের সাথে এবং শোনা যাক তার অভিজ্ঞতার কথা। আচ্ছা নাসিম সাহেব, আমরা যেটা শুনেছি যে আপনি তো মূলত একটি রাইস মিল চালান এবং রাইস মিলের ব্যবসা তো একটু ভিন্ন ধরনের ব্যবসা, পুঁজি যেমন কাজে লাগে তেমনি প্রতিদিন নতুন নতুন কাজ করতে হয়।
জি জি।
এখানে আপনি যে জৈব কৃষির ভাবনাটা আপনার কাছে এলো, কিভাবে এলো?
জৈব কৃষির ভাবনাটা আসলো আমাদের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড অনেক কৃষক নিয়ে কাজ করে, আমি সেগুলো দেখে উদ্বুদ্ধ হই, হয়ে নিজেই করার জন্য চেষ্টা করি। এবং আমাদের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের শাহিন ভাই আছে, উনি আমাদেরকে অনেকবার এইগুলো করতে বলছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো জ্ঞান নেইনি। প্রথমে যখন দেখলাম যে আসলেই ভালো কিছু তারা বলছে, আমাদের ভালো কিছু করতে হবে, তখন আমরা রাইস মিলের পাশাপাশি প্রথমে আপনার অর্গানিক ধান চাষ করলাম।
হুম হুম হুম।
দেখে সেটা সফলভাবে চাষ করার পরে এবার আছে গরুর ফার্ম শুরু করলাম, তারপরে বায়োগ্যাস শুরু করলাম, তারপর ভার্মি কম্পোস্ট করা শুরু করলাম। পর্যায়ক্রমে আমরা দেখছি যে ভালো কিছু করতে হলে ভালো জিনিস তৈরি করতে হবে আগে।
তাহলে আপনি মূলত মানে এলাকায় যে কৃষক ভাইরা যে সমস্ত কাজগুলো করছিলেন এবং অন্যরা যেগুলো করছিলেন সেটা দেখেই উৎসাহিত।
আমি উৎসাহিত হয়ে এগুলো। জি জি
তো এখন তো আপনার এই খামারের ভিতরে তো মানে নতুন নতুন অনেক জিনিস যুক্ত হয়েছে, এখন কিরকম অবস্থা আপনি মনে করেন?
জি জি জি। এখন আমার অবস্থানটা অনেক ভালো, আর নিজেকে খুব গর্বময় মনে হচ্ছে এই কারণে যে আমি নিজে করতে পারছি, ভালো কিছু করছি।
হুম।
কারণ এমন কোনো জিনিস করা যাবে না যে মানুষের শারীরিক সমস্যা হয় এবং মানুষকে ক্ষতি কিছু করা হোক। কারণ আমরা জৈব চাষ যদি করি তাহলে মানুষের সব দিকে উপকার আছে।
আচ্ছা, এমনি রাইস মিলের সাথে আপনার গরুর খামারটি হওয়ার ফলে আপনি কি ধরনের সুবিধা পাচ্ছেন?
জি, আমার রাইস মিলের পাশে গরুর খামার হওয়ার কারণে সুবিধাটা পাচ্ছে, আমার এখানে অনেক ম্যান পাওয়ার থাকে এবং তাদের পাশাপাশি এই ফার্মে আমার যে কাজের লোক দরকার, এগুলো আমার যেহেতু এখানে পাহারাদার দরকার, সেগুলো আমরা সুবিধা পাচ্ছি। রাইস মিলের লোক থাকে, তারপরে এখানে আপনার দুইটা ম্যান পাওয়ার আছে, তারা গরুর কাজ করে। রাত্রে যে সিকিউরিটির বিষয়টা ইনারা এখানে থাকে থেকে।
আর রাইস মিলের থেকেও তো কিছু উচ্ছিষ্ট বেরিয়ে আসে,
জি জি, যেগুলো খুদ গুঁড়া এগুলো আছে আমার গরুর খাদ্য তৈরি হয়। এবং যে ভার্মি কম্পোস্টগুলো তৈরি করছি, আমার এই যে আপনার বায়ু স্যালারি পাচ্ছি, এগুলো দিয়ে আপনার ভার্মি কম্পোস্ট তৈরি করছি।
তার মানে আপনি একদিকে রাইস মিলের উচ্ছিষ্ট দিয়ে গরুর খাবার বা অন্যান্য জিনিসকে ব্যবস্থা করছেন, আবার গরুর গোবর বা চোনা দিয়ে আপনি তৈরি করছেন সার এবং অন্যান্য জিনিস, তার মানে সবটাই আপনার কাজে লাগছে।
জি জি জি, সার, জি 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 জি, সবটাই আমার কাজে লাগছে। এবং আমি নিজে আমার নিজের জমিতে আগে ব্যবহার করার চেষ্টা করছি, পরে কৃষক ভাইদেরকে উদ্বুদ্ধ করছি যে আমি নিজে তৈরি করছি, এই সার নিয়ে বা এই জিনিস নিয়ে আপনারা ব্যবহার করেন, দেখেন কাজে লাগে কিনা।
আপনি কি ভবিষ্যতে নতুন কোনো কিছু করতে চান কিনা?
জি, ভবিষ্যতে আমি একটা ভেড়ার ফার্ম করতে চাচ্ছি এখানেই।
আচ্ছা, এখানে তো আপনাদের অনেক জায়গা আছে,
জি, অনেক জায়গা আছে আমাদের এই বাবরা গ্রামে, প্রায় 55-60 বিঘা জমি আছে আমাদের।
আপনি কি সবগুলো জমিকে এই জৈব চাষের আওতায় আনতে চান কিনা?
পর্যায়ক্রমে আনার ইচ্ছা আছে আর কি আমাদের।
যাই হোক, আপনি
যে এবং আমাদের অতিরিক্ত যে গোবরগুলো আছে আমাদের জমিতে ইতিমধ্যে এবার থেকেই ইরির থেকে আমরা দেওয়া শুরু করে দেবো আর কি।
আচ্ছা, তো তার মানে আপনি বলতে চান যে এরকমভাবে আপনি যেভাবে উদ্যোগ নিয়েছেন, এরকমভাবে যদি আমাদের অন্যান্য কৃষকরা উদ্যোগ নেন তাহলে তো এই সমস্ত গ্রামের চেহারাটা পাল্টে যাবে, কি মনে করেন আপনি?
জি জি জি, সবাই যদি একসাথে কাজ করি একসাথে, এবং আমরা ইতিমধ্যে 9 জন মিলে একটা মৎস্য খামার করার চেষ্টা করছি এবং 9 জন মিলে একটা সমিতিও করছি আর কি। এবারই শুরু করবো এর পরে
আচ্ছা, খুবই চমৎকার,
ধানের সাথে মাছ চাষ শুরু করবো।
খুবই ভালো কথা। এবং আপনারা এরকমভাবেই নতুন নতুন উদ্যোগ গ্রহণ করেন এবং তার মধ্য দিয়ে আপনাদের গ্রাম এবং আপনাদের এলাকা সমৃদ্ধ, এটা আমরা আশা করি।
জি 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 জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের SM Shahin Hossain, যিনি মূলত এই জৈব চাষ প্রযুক্তি সম্প্রসারণের জন্য কাজ করে থাকেন গ্রাম পর্যায়ে। আমরা তার কাছ থেকে একটু জেনে নিই। শাহিন, এই যে আমরা আপনার কাছ থেকে এর আগেও জেনেছি গ্রাম পর্যায়ে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র প্রান্তিক কৃষক তারা জৈব চাষাবাদে উৎসাহিত হয়েছেন, আপনারা চেষ্টা করেছেন। আমরা আজকে দেখলাম একজন উদ্যোক্তাকে নিয়ে আপনারা কাজ করেছেন। আপনারা কি বলবেন যে কোন ধরনের দৃষ্টিভঙ্গি থেকে এই উদ্যোক্তাদেরকে আপনি যুক্ত করলেন?
আচ্ছা, মূলত আমাদের প্রথম হলো যাদের জমি নাই তাদের আয় বাড়ানোর জন্য কম্পোস্ট সারটা শুরু করি এবং আশেপাশের ছোট অল্প জমি আছে তাদের বাড়ির আঙ্গিনায় এবং ওই ছোট জমিতে তারা জৈব কৃষিটা সম্প্রসারণের কাজ করতেছিল। যখনই আবার অনেকের জমি আছে তাদেরকে যখন উদ্বুদ্ধ করি অনেকেই আগায় আসে। তার মধ্যে এই যে নাসিম উদ্দিন এবং ওনার যিনি চাচা ইঞ্জিনিয়ার ওয়াজেদ, উনিও ছুটে গেছে, যারা ভার্মি কম্পোস্ট করতেছে ওই খামারগুলো দেখে সে উদ্বুদ্ধ হয়েছে এবং আরাবিয়া ট্রেডার্সের যিনি মালিক উনিও গেছে চাষি পর্যায়ে, উনিও উদ্বুদ্ধ হয়েছে এবং উনিও চাচ্ছে যে অর্গানিক পদ্ধতিতে জমিটা চাষ হোক, ধানটা চাষ হোক, নিজে খায় এবং অন্যদেরকেও দেয়। উনিও
তার মানে আপনি বলছেন যে উদ্যোক্তাদের ভেতরেও এখন আগ্রহটা লক্ষ্য করা গেছে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষকের সফলতা দেখার জন্য।
আগ্রহটা, জি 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 জি।
আপনারা এখানে কি কি প্রযুক্তি দিয়েছেন?
এই জায়গায় যেহেতু গরু, উনি রাইস মিলের যে উৎকৃষ্ট আছে সেটা গরুকে খাওয়ায়, যে খুদ কুড়া এটা খাওয়াচ্ছে। ওইটা খাওয়ানোর পর যে গোবরটা দিয়ে কিভাবে কেঁচো সার তৈরি করা যায়, কিভাবে ওইটার গরুর খাবার হিসেবে বায়োগ্যাসটা ব্যবহার করা যায় এবং বায়ো স্যালারিটা কিভাবে ব্যবহার করা যায় এবং এটা দিয়ে গরুর চোনা এবং আশেপাশের যে আবর্জনাগুলো আছে বা গাছগাছরা আছে এগুলো দিয়ে কিভাবে জৈব বালাইনাশক বা বায়ো ফার্টিলাইজার করা যায়, এই প্রযুক্তিগুলো তাকে দিয়ে আমরা সহযোগিতা করেছি। এবং চাষের ক্ষেত্রে কিভাবে জৈব পদ্ধতিতে চাষ করা যায়, ধাপে ধাপে কি কি দেওয়া লাগে, ফার্টিলাইজার পাশাপাশি জৈব কীটনাশক, সেই টেকনোলজিগুলো আমরা দিয়ে থাকি।
এখন আপনি তো মানে করছেন, এবং যদিও এটা খুব বেশি দিন হয়নি, কিন্তু এর মধ্যেও কিছু মানে দৃশ্যমান সাফল্য দেখা গেছে।
জি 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 জি।
আপনারা কি আশা করছেন ভবিষ্যতে এরকম উদ্যোগ কেমন হবে?
আমরা এইটা দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে, উদ্বুদ্ধ হচ্ছে এবং এই ধরনের যারা খামারি তারাও কিন্তু দেখতে আসতেছে পর্যায়ক্রমে।
আচ্ছা
ইতিমধ্যে আবার সরকারেরও যুব উন্নয়ন অধিদপ্তর তার খামারে এসে হাতে কলমে ট্রেনিং করাইছে এবং কিছু যুবককেও তারা তৈরি করেছে।
আচ্ছা, তার মানে সব মিলে এটি একটু উৎসাহব্যঞ্জক সাড়া পাওয়া খুবই ভালো কথা।
জি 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 জি।
আমরা চাইবো যে এরকম উৎসাহ ছড়িয়ে পড়ুক সব জায়গাতে এবং আপনাদের কাজও অব্যাহত থাকুক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
যে সমস্ত কার্যক্রমগুলো শুরু হয়েছে সেটি ব্যবসার ক্ষেত্রে হয়তো প্রথম পদক্ষেপ। ঠিক একই রকমভাবে যখন গ্রামের ক্ষুদ্র খামারিরা জৈব সার উৎপাদন করা শুরু করেছিলেন তখনও সেটাও ছিল প্রথম পদক্ষেপ। এই প্রথম পদক্ষেপ দ্বিতীয় পদক্ষেপ করতে করতেই কিন্তু বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে, বিশেষ করে জৈব কৃষির ক্ষেত্রে এবং জৈব উৎপাদনের ক্ষেত্রে। সরকারও জৈব কৃষির প্রতি তার আগ্রহ দেখিয়েছে এবং সেই আগ্রহের কারণে একটি নীতিমালা তৈরি করার কাজও কিন্তু এগিয়ে চলছে। সেই সব দৃষ্টিভঙ্গি থেকে আমরা বলতেই পারি যে আগামী দিনের লাক্সই কৃষি প্রযুক্তির জন্য আসলেই জৈব কৃষি প্রযুক্তিকে আমাদের একটি প্রধানতম অবলম্বন করা উচিত এবং সেই অবলম্বনটাকে হাতে নিয়েই আমরা আমাদের কৃষিকে টিকিয়ে রাখতে চাই, সভ্যতাকে টিকিয়ে রাখতে চাই। এখানে যে সাফল্যগুলো আছে সে সাফল্যগুলোকে জড়ো করে সমস্ত দেশের সাফল্যকে সকলের সামনে তুলে ধরতে পারলে আমরা হয়তো কৃষির ক্ষেত্রে নতুন ধরনের গৌরব অর্জন করতে পারবো আগামী দিনগুলোতে। আমরা গৌরবান্বিত হই, আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে আমরা গৌরবান্বিত হই স্বাধীন দেশের জন্য, মুক্তিযুদ্ধের জন্য। আমরা যখন অন্যের সাফল্যকে দেখি তখনও গৌরবান্বিত হই, কিন্তু সবচেয়ে বড় গৌরবটি তখনই অর্জিত হয় যদি নিজে কিছু করতে পারি। আমরা জানি যে বাংলাদেশের কৃষক ভাইয়েরা অনেক সাফল্য অর্জন করেছেন এবং তাদের গৌরবের কারণে দেশ গর্বিত হয়েছে, দেশের মানুষ গর্বিত হয়েছে। কিন্তু আমি নিজে কতটুকু করেছি, সেই গর্বটি কি আমি নিজে সৃষ্টি করতে পেরেছি কিনা, এটি একটি বড় জায়গা। আমার মনে হয় যত ক্ষুদ্র আকারেই হোক না কেন আমরা সকলে মিলেই নতুন নতুন গর্ব সৃষ্টি করার কাজ করি, তাহলেই দেশে গর্বিত মানুষের সংখ্যা বাড়বে, বুক চেতানো মানুষের সংখ্যা বাড়বে, সফল মানুষের সংখ্যা বাড়বে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আসুন আমরা সকলে অন্যের গৌরবে গৌরবান্বিত হওয়ার পাশাপাশি নিজেরাও গৌরব সৃষ্টির মতো কাজ করি। আজ এ পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।